ইসলামপুর গ্রামে শফিক ও কালাম নামে দুই ভাই বাস করত। বড় ভাই শফিক অনেক প্রভাবশালী ছিল। আল্লাহ তাআলা তার কোনো কিছুরই অভাব রাখেননি। কিন্তু শফিক এবং তার পরিবার ছিল ভীষণ কিপটে। অপরদিকে কালাম ছিল ঠিক যেন তার বিপরীত। কালামের সংসার চলতো দিনমজুরের কাজ করে। সে নামাজি ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলাকে সব সময় স্মরণ করতেন। তাই কালাম গরিব হলেও তাকে কখনোই না খেয়ে থাকতে হয় না। এমনই একদিনের কথা।
আসসালামু আলাইকুম রাইসা বোন, মাদ্রাসায় যাবেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তুই কি জানিস না রমজান মাস উপলক্ষে মাদ্রাসা বন্ধ দিয়েছে?
বোন, আপনি হয়তো ভুলে গেছেন, প্রথম 10 রোজা অবধি মাদ্রাসা বন্ধ থাকার কথা ছিল, তারপর তো মাদ্রাসা খোলা। রমজানে আমাদের তো বিশেষ আমলের ক্লাস হওয়ার কথা।
ও হ্যাঁ, সেটা তো ঠিক আছে। বিশেষ আমল ক্লাসের জন্য তো কোর্স ফি আছে। চাচা তো কোর্স ফির জন্য এত টাকা দিতে পারবে না। তুই তাহলে ক্লাস করবি কি করে?
ইনশাল্লাহ কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। তুমি কি কোর্স ফি দিয়েছো আপু?
ইয়া আল্লাহ, না দেইনি, আমার তো মনেই ছিল না। আজকে যখন মনে পড়েছে তাহলে কালকে ঠিক টাকা দিয়ে দিব, আর আমি কোর্সে ভর্তি হয়ে যাব।
এই বলে রাইসা সেখান থেকে চলে যায় আর রুকাইয়া মন খারাপ করে বাড়িতে চলে আসে।
আসসালামু আলাইকুম আম্মি জান।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মা রুকাইয়া, তুমি কোথায় গিয়েছিলে?
আসলে আম্মি জান, আমি একটু মাঠে দোলনায় বসেছিলাম, তখন রাইসা আপুর সাথে আমার দেখা হয়। আপু আমাকে এক প্রকার তুচ্ছই করেছে জানো। আমি তাকে বিশেষ আমল কোর্সে ভর্তি হওয়ার ব্যাপারে বলছিলাম, কিন্তু আপু উল্টো আমাকে ঠেস দিয়ে কথা বলল। আচ্ছা আম্মি জান, আমরা কি কখনো বড় আপুদের মতো হতে পারবো না?
আস্তাগফিরুল্লাহ, এভাবে বলতে নেই মা। আল্লাহ তাআলা যাকে যেটা দিয়েছেন তাকে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, তিনি যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন মা। আমরা তো অনেক সুখী আছি, যদিও বা আমাদের অবস্থা খুব একটা সচ্ছল নয়।
আসসালামু আলাইকুম। আজকে কি রান্না করেছো হাফসা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাবি, মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে ঝোল করেছি।
ও আচ্ছা, সাহরিতে কি খাবে তাহলে?
আপনি তো জানেনই ভাবি যে আমাদের কি অবস্থা। সাহারিতে আলাদা করে কোনো কিছু রান্না করার মতো অবস্থা যে আমাদের নেই।
সে তো বুঝলাম। তুমি এক কাজ করো, তোমার ভাইয়ের জন্য এক বাটি তরকারি দাও। সাহরির সময় বুয়া রান্না করবে, তখন আমাদের বাড়ি থেকে না হয় তরকারি নিয়ে এসো।
ইয়া আল্লাহ, বড় আম্মু তুমি এসব কি বলছো?
তুমি কি তাহলে রোজা রাখোনি?
আমি রোজা আছি রুকাইয়া, তোর বড় আব্বু ভাত খাবে, আজ নাকি তার খুব রোজা ধরেছে।
কিন্তু বড় আম্মু, ইফতারের তো আর মাত্র 1 ঘন্টাই বাকি আছে। এই একটা ঘন্টা কষ্ট করলে বড় আব্বু রোজা পালন করা হয়ে যাবে।
তুই তো জানিস মা, উনাকে জোর করলে উনি রেগে যাবে।
কিন্তু বড় আম্মু, একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙলে কাজা রোজা তো করতেই হবে, তার সাথে কাফারাও করতে হবে। আর একটি রোজার কাফারা হচ্ছে 60টি রোজা রাখা, তাও আবার ধারাবাহিকভাবে। এই 60টি রোজাই রাখতে হবে, জানো, মাঝখানে কিন্তু কোনো গ্যাপ দেওয়া যাবে না।
তরকারি চাইতে এসে এত কথা শুনতে হবে জানলে আমি কখনোই এখানে আসতাম না। ঠিক আছে, আর লাগবে না, আমি চলে যাচ্ছি।
দাঁড়ান ভাবি, আপনি রাগ করবেন না। রুকাইয়া কিন্তু ভুল কিছু বলেনি ভাবি। যাই হোক, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আপনাকে তরকারি দিচ্ছি। এরপর হাফসা আয়েশাকে তরকারি দিয়ে দেয় আর আয়েশা সেখান থেকে চলে যায়।
উফ বাবা, কাউকে দেখছি আজকাল ভালো কোনো উপদেশ দিতেই নেই, উচিত কথা বললেই রেগে যায়। আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করো, আমিন। ইয়া আল্লাহ, বড় আম্মু তো কথা বলতে বলতে ফোনটা এখানে রেখে গেছে। যাই, আমি বরং ফোনটা বড় আম্মুকে দিয়ে আসি।
এসব কথা বলে রুকাইয়া ফোনটা নিয়ে তার বড় আম্মুদের বাড়িতে যায় আর গিয়ে দেখে রাইসা টেবিলে বসে খাবার খাচ্ছে।
ইয়া আল্লাহ, রাইসা আপু, তুমি আজকে রোজা নেই?
দেখেই যখন ফেলেছিস তাহলে আর মিথ্যে বলবো না, আমি রোজা রাখিনি। এত কথা না বলে যে কাজে এসেছিস সে কাজ করে চলে যা।
রুকাইয়া আর কোনো কথা না বলে ফোনটা টেবিলে রেখে বাড়িতে চলে আসে।
জানো আমি জান, বড় আম্মু আমাদের মিথ্যে কথা বলেছে। বড় আব্বু তো রোজাই রেখেছে। আমি দেখলাম বড় আব্বু বাড়িতে নেই, তিনি নিশ্চয়ই মসজিদে গিয়েছেন ইফতারি করার জন্য। তিনি থাকলে রাইসা আপু কখনোই রোজা ভাঙতে পারতো না।
ইয়া আল্লাহ, কি বলছো কি তুমি মা? ভাবি আমাকে এই সামান্য একটা ব্যাপার নিয়ে মিথ্যে কথা বলে তরকারি নিল। সত্যিটা বললেই তো আমি নিজেই তাকে দিয়ে দিতাম। যাই হোক, ওদের কথা ভেবে আমাদের আর লাভ নেই, যা হওয়ার তা তো হয়ে গেছে। চলো মা, আমরা ইফতার রেডি করি। এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে রোজার প্রায় শেষের দিকে শফিক বেশ কিছু শাড়ি আর লুঙ্গি নিয়ে আসে, তাও আবার জাকাত দেওয়ার জন্য।
কালামের তো অনেক অভাব, অনেক ঋণ আছে ওর। আমি বরং ওকে অন্য কিছু না দিয়ে টাকা দেব, তাহলে ওর উপকার হবে।
শোনো, টাকা দিয়ে ওদের লোভ দেখিও না, নয়তো কয়দিন পর পরই টাকা চাইতে আসবে। তুমি সবার মতো কালামকেও লুঙ্গি দাও আর হাফসার জন্য শাড়ি। জাকাতে তো খুব কম মানুষই টাকা দেয়, টাকা দিতে গেলে কি আর টাকা কম লাগবে নাকি বলো তো তুমি?
কিন্তু সে তো আমার ভাই, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ গরিব বা ঋণগ্রস্ত থাকলে তাকে জাকাতের সাহায্য দিতে হয়।
আহা, ব্যাপারটা তুমি বুঝতে পারছো না। আমি তো তোমাকে জাকাত দিতে নিষেধ করছি না, শুধু সবাইকে যেভাবে জাকাত দাও সেভাবেই দিতে বলেছি। তাছাড়া তোমার ভাই আর হাফসার ব্যবহার দিন দিন খারাপ হয়ে যাচ্ছে না? কদিন আগে ওদের বাড়িতে গিয়েছিলাম একটু তরকারি আনতে, হাফসা তরকারি না দিয়ে উল্টো রুকাইয়ার দ্বারা কয়টা কথা শুনিয়ে নিয়েছে আমাকে। তুমি তো ওদেরকে নিজের জমিতে থাকতে দিয়েছো, ওদের মাঝে ওর কোনো কৃতজ্ঞতাই দেখছি না আমি।
কি, এ তো খুব খারাপ কথা। ঠিক আছে, আমি তাহলে ওদেরকে আর কোনো টাকা দেব না, শাড়ি লুঙ্গিই পাঠাবো।
এরপর শফিক তার ভাবনা মতোই কাজ করে। সে একটা লুঙ্গি আর শাড়ি জাকাত হিসেবে রুকাইয়াদের বাড়িতে পাঠায়।
ইয়া আল্লাহ, এবারও বড় আব্বু জাকাতে আমাদের শাড়ি আর লুঙ্গি দিল। আব্বু জানের গত বছরের লুঙ্গিটা একবার ধুতেই খড়মোছার কাপড়ের মতো হয়ে গেছে। আর তুমি তো শাড়িও পরতে পারোনি আম্মি জান, এতটাই পাতলা ছিল সেই শাড়িটা। আমি এক্ষুনি বড় আব্বুকে এসব কাপড় ফেরত দিয়ে আসবো। আমাদের জাকাত চাই না আম্মি জান, এইসব লোক দেখানো জাকাত নেওয়ার কোনো দরকার নেই।
না না মা, এমন কাজ তুমি করো না, এতে যে তোমার বড় আপু অনেক কষ্ট পাবেন। তার যেটা ভালো মনে হয়েছে তিনি সেটাই করেছেন মা। এদিকে শফিকের বাড়িতে এক বৃদ্ধা আসে।
কি ব্যাপার চাচি, আপনি এখানে?
আমি তোমাকে এই শাড়িটা ফেরত দিতে এলাম শফিক। আমার পেটে খাবার না থাকলে আমি এই শাড়ি দিয়ে কি করব বলো? এই শাড়িটা তুমি ফেরত নাও আর আমাকে জাকাতের হিসেবে কিছু টাকা দাও বাবা। আমি খুব অসুস্থ, নিজে চিকিৎসা করাবো, তার উপর আমার যে অনেক ঋণ আছে, আমার টাকা লাগবে বাবা।
শাড়ি দিয়েছে এটাই তো অনেক, আবার টাকা চান আপনি? সত্যি বাঙালিকে বসতে দিলে শুতে চায়।
কেন চাইবো না, তোমাদের সম্পদে আমাদের গরিবদের অধিকার আছে, বুঝতে পেরেছো? আর তাছাড়া এই সম্পদের এত বড়াই করো না। আল্লাহ তাআলা যেমন দিতে জানেন তেমনি নিতেও জানেন। আল্লাহ তাআলা ধনীদের জন্য যাকাতকে ফরজ করে দিয়েছেন। তিনি কখনোই চান না এক পাশে থাকবে পাঁচতলা আর অন্য পাশে থাকবে গাছতলা। যে জাকাতের কথা কোরআনে ৮৬ বার উল্লেখ করা হয়েছে, সেই জাকাত কিনা তোমরা দিতেই চাইছো না। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, গরিবদের জাকাত দিচ্ছ বলে ভেবো না তোমরা তাকে করুণা করছো, বরং জাকাত হলো ধনীদের সম্পদে গরিব মিসকিনদের অধিকার, আর আমাদের অধিকার আমাদের দিতে যখন তোমাদের এতই আপত্তি, তখন ঠিক আছে, তোমাদের দিতে হবে না, আমি এই শাড়ি নেব না। ধরো বাবা শফিক, এই শাড়ি তুমি তোমার বউকে দিও, আমার লাগবে না। এই বলে বৃদ্ধা সেখান থেকে চলে যায়।
পরের দিন সকাল থেকে অনেক ঝড় বৃষ্টি হয়, তার সাথে প্রচণ্ড ভূমিকম্প হয়। ভূমিকম্পে শফিকদের বাড়ি ভেঙে যায় আর তারা বাধ্য হয়ে কালামের বাড়িতে আশ্রয় নেয়।
আপনাদের লাখ টাকার বাড়ি এভাবে ভেঙে গেল বড় আম্মু। আমার মনে হয় কি জানেন, আপনাদের থেকে আল্লাহ তাআলা সবটা কেড়ে নিয়েছেন।
তুমি ঠিকই বলেছ রুকাইয়া, সেদিন বুড়িমা ঠিকই বলেছেন, জাকাত হচ্ছে ধনীদের সম্পদে গরিবদের অধিকার। আল্লাহ তাআলা যখন যাকে ইচ্ছা সম্পদ দিতে পারেন, আবার কেড়েও নিতে পারেন।
এই জন্যই তো অর্থ প্রাচুর্য নিয়ে এত বড়াই করতে নেই, আর জাকাতের মাধ্যমে সম্পদকে পবিত্র করা উচিত বড় আম্মু। অর্থের প্রাচুর্যতা নিয়ে কোরআনে একটা সূরা আছে, দাঁড়ান আমি বলে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এর অর্থ প্রাচুর্যের লালসা তোমাদের ভুলিয়ে রাখে কবরে যাওয়া না পর্যন্ত। শীঘ্রই তোমরা জানবে, আবারও বলছি, শীঘ্রই তোমরা জানতে পারবে, কখনোই নয়। যদি তোমরা নিশ্চিত জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, তারপর তোমরা তার চাক্ষুষ দর্শন করবে। সেদিন তোমাদের অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যাই হোক বড় আম্মু, তোমরা আজ থেকে আমাদের সাথেই থাকো। তোমরা আবারও কাজে মনোযোগ দাও, দেখবে ব্যবসার টাকা দিয়ে আবার একটা বাড়ি করতে পারবে ইনশাল্লাহ। আর তখন কিন্তু মনকে কন্ট্রোল রাখবে এবং মনে করে গরিবদের টাকা দিবে।
রুকাইয়া এসব বলতেই আজান হয় আর সবাই একসাথে ইফতার করতে থাকে।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়,
রুকাইয়া, মা রুকাইয়া, কোথায় তুমি মা? এদিকে একটু এসো তো।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
আসসালামু আলাইকুম আপুজান, তুমি কি আমাকে ডেকেছো?
ওয়ালাইকুম আসসালাম। জি মামুনি, ডেকেছি। আমি রমজান মাস উপলক্ষে তোমার আর তোমার আম্মিজানের জন্য হাদিয়া নিয়ে এসেছি।
জাযাকাল্লাহু খায়রা। কিন্তু আপুজান, এতে কি রয়েছে?
তুমি নিজেই বের করে দেখো মা, আশা করি তোমার খুব ভালো লাগবে। এই নাও মা, এটা তোমার।
বাবার কথা মতো রুকাইয়া হাদিয়ার প্যাকেট আনবক্সিং করে আর দেখে তার বাবা তার জন্য সুন্দর একটা তাসবি এনেছে আর তাসবিটি বেশ চকচক করছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তাসবিহ, আমার তো এটা খুব পছন্দ হয়েছে আপুজান।
আসসালামু আলাইকুম, আপনি আবার কখন এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো একটু আগেই এলাম।
এ কি, রুকাইয়ার হাতে আবার ওটা কি? আরে ওটা তো দেখছি তাসবি। আপনি কি ওর জন্য নতুন তাসবিহ কিনে এনেছেন?
জি বিবিজান, শুধু ওর জন্যই এনেছি তা নয়, আপনার জন্যও আমি হাদিয়া নিয়ে এসেছি। এই নিন।
এটা তো একটা ইসলামিক বই, কিন্তু এতে কি আছে?
এতে রয়েছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী, মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী এবং হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী। আমি অনেক খুঁজে এই বইটি আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে এসেছি। এতে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং জ্ঞানও অর্জন করতে পারবেন।
জাযাকাল্লাহু খায়রা। আপনি বসুন, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসছি।
না না বিবিজান, আমি আজকে আর বসতে পারবো না। কদিন পরেই তো রমজান মাস। মসজিদের ইমাম সাহেব আজকে আসরের সালাতের পর যুব সমাজকে নিয়ে মিটিংয়ে বসতে চেয়েছেন। হয়তো মসজিদে ইফতারের আয়োজন করবেন, আর এ নিয়েই হয়তো মিটিং করতে চাচ্ছেন। আমি যাই বিবিজান, সঠিক সময়ে উপস্থিত হতে না পারলে আবার ইমাম সাহেব মন খারাপ করবেন।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর কালাম সাহেব সেখান থেকে চলে যায়।
আচ্ছা আম্মি জান, আব্বু জান কখন আসবেন?
আমি তো সঠিক জানি না মা, মিটিং শেষ হলে হয়তো চলে আসবেন।
ও আচ্ছা ঠিক আছে আম্মি জান, আব্বু জান আসলে আমাকে কিন্তু জানাবেন। আমি আমার ঘরে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
রুকাইয়া যখন এইভাবে তাসবিহ পাঠ করছিল তখনই সেখানে রুমা, রাইসা আর রাবেয়া চলে আসে।
আসসালামু আলাইকুম রোকাইয়া বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম রুমা, তোমরা আজকে এত তাড়াতাড়ি চলে এলে যে?
তাড়াতাড়ি কোথায় এলাম বন্ধু, 4টা বাজে। তুমি ঘড়ি দেখেছো? একটু পরেই তো আসরের আজান হবে, খেলা করবে না?
আরে আরে তাই তো, আমি তো বাবার থেকে হাদিয়া পেয়ে সবটাই ভুলে গেছি। চলো চলো মাঠে যাই।
এরপর তারা সবাই মাঠে চলে যায়।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়,
তো বন্ধুরা, আমাদের আজকের টিচার কে হবে?
রাবেয়া হবে আজকের টিচার।
পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
না না, আমি একদমই টিচার হব না। আমি তো স্কুল স্কুল খেলতেই চাই না। আমি বউসি খেলবো, নয়তো মাংস চোর খেলবো।
ধুর, ওসব দৌড়াদৌড়ি খেলা করতে আমার একদম ভালো লাগে না। তাছাড়া মাঝে মাঝে পড়ে গিয়ে আমার জামায় অনেক ধুলো লেগে যায়, আর বাড়িতে গেলেই আম্মি জান আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, তখন আমার খুব ভয় লাগে যদি ধপাধপ কটা বসিয়ে দেয়। কাল আমি পড়ে গিয়েছিলাম না, তার জন্য আমাকে বলেছে, কিরে রুমা, সেই দিনের মার মনে আছে নাকি আবার মনে করিয়ে দিতে হবে? ও বাবা, আমি যা ভয় পেয়েছিলাম না। যাই হোক, তোমরা যদি স্কুল স্কুল খেলো তাহলেই আমি খেলবো, তা না হলে আমি খেলবো না।
আমি তো বলেই দিয়েছি, আমি বউসি খেলবো, নয়তো মাংস চোর খেলবো। তোমার ইচ্ছে হলে খেলো, আর না খেলতে ইচ্ছে হলে চলে যাও, তোমার খেলতে হবে না।
ঠিক আছে, তোমরা খেলো, আমি বাড়িতে যাই।
দাঁড়াও দাঁড়াও রুমা, তুমি যেও না, আমরা স্কুল স্কুলে খেলবো। আর রাবেয়া বন্ধু, তুমি মন খারাপ করো না, সামনে তো রমজান মাস, এর জন্য আমাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে। একে অন্যের সাথে ঝগড়া করা থেকে বিরত থাকতে হবে, আর রাগ করা একদমই যাবে না। রাগ যে শয়তানের ধোঁকা। চলো আমরা স্কুল স্কুলে খেলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, চলো। রুমা বন্ধু, তুমিও চলে এসো। আর এভাবে কথা বলার জন্য সরি।
It's okay.
এরপর তারা সবাই খেলাধুলা করে আর মাগরিবের ওয়াক্ত হয়ে এলে যে যার বাড়িতে চলে যায় সালাত আদায় করতে। এদিকে দেখতে দেখতে রোজাও শুরু হয়ে যায়। প্রথম রোজার দিনে রুকাইয়ার সব বন্ধুরা তাদের বাড়িতে আসে ইফতার করার জন্য। এভাবেই দিন কাটতে থাকে। এদিকে কালাম সাহেব মসজিদের ইফতার বিতরণের দায়িত্ব পায়। সে তার দায়িত্বে ভীষণ খুশি ছিল।
মা রুকাইয়া, কাল থেকে আমাদের মসজিদে ইফতার বিতরণ শুরু হবে, তুমি কি আমার সাথে ইফতার বিতরণ করতে যাবে?
নিশ্চয়ই যাব ইনশাল্লাহ।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। মাগরিবের আজান দিতে আর বেশি দেরি নেই। সেই সময় রুকাইয়া কোনো একটা কাজে বাড়ির বাইরে বের হয়েছিল। সে দেখলো তাদের এক প্রতিবেশী তাড়াহুড়ো করে কোথায় যেন যাচ্ছে। অতঃপর রুকাইয়া তাকে ডাকতে থাকে।
দাদিমা, ও দাদিমা, দাঁড়াও দাঁড়াও, তুমি ইফতারের সময় কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো বুবু, বাড়ির দিকেই যাচ্ছিলাম।
কিন্তু দাদিমা, ইফতারের আর বেশিক্ষণ সময় নেই, তুমি বাড়িতে যেতে যেতে তো আজান পড়ে যাবে। দাদিমা তুমি এসো, আমাদের বাড়িতে এসো, আজকে আমাদের বাড়িতে তুমি ইফতার করবে।
জাযাকাল্লাহ, চলো চলো বুবু। এরপর বৃদ্ধা রুকাইয়াদের বাড়িতে যায় আর আজান হলে তাদের সাথে ইফতার করতে থাকে। আচ্ছা খালাম্মা, আপনার হাতে বাজারের ব্যাগ কেন? বাজারে যাবেন বুঝি? না মা, বাজার থেকেই তো আসছিলাম, আর তখনই রুকাইয়া বুবু ডেকে আনলো ইফতার করার জন্য। সে কি, বাজার থেকে আসছিলেন? তাহলে ব্যাগ খালি কেন খালাম্মা? কি আর বলি তোমাকে মা, একটু ইফতার কিনতে গিয়েছিলাম, আমার হাতে 20 টাকা ছিল, ভাবছিলাম ইফতার কিনে নিয়ে আসি। বাজারে গিয়ে দেখি সব জিনিসের অনেক দাম। দোকানদার বলল, কত বছর হলো ইফতার কেনেন না, 20 টাকার আবার ইফতার আছে নাকি? এক হালি লেবুর দামই তো এখন 60 টাকা, 20 টাকায় আপনাকে আবার কি ইফতার দেব? এ কথা শুনে তো আমার খুবই খারাপ লাগলো। তাই ভাবলাম বাড়িতে যাই, আশেপাশে কাউকে জিজ্ঞেস করে দেখি কেউ টাকা পয়সা ধার দিতে পারবে কিনা। তাই বাড়ির পথেই যাচ্ছিলাম, আর তখনই তোমার মেয়েটা আমায় ডেকে নিয়ে এলো। আল্লাহ বুবুজানকে নেক হায়াত দান করুক। ইয়া আল্লাহ, বাজারে তো তাহলে আগুন লেগেছে।
রমজান মাস হচ্ছে বরকতের মাস, আর এ মাসে সবকিছুর দাম না কমে কিনা উল্টো বেড়ে যাচ্ছে। এতে করে অসহায় মানুষদের তো খুব কষ্ট হচ্ছে। তবে খালাম্মা, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না, কাল বাজারে আসবেন কেমন? ইনশাল্লাহ টাকা ছাড়াই ইফতার পেয়ে যাবেন। তুমি সত্যি বলছো? কিন্তু টাকা ছাড়া আমাকে কে ইফতার দেবে মা? কে আর দেবে বলুন মা? আসলে আমাদের মসজিদের যুব সমাজের মিটিং বসেছিল বেশ কয়েকদিন আগে। সেদিন আমাদের এলাকার অসহায় মানুষদের প্রায় 30টি পরিবারের লিস্ট করা হয়েছে। তাই 30টি পরিবারকে মসজিদের যুব সমাজ থেকে রোজ রোজ ফ্রিতে ইফতার বিতরণ করা হবে। কিন্তু মা, সেই লিস্টে কি আমার নাম আছে? জি খালাম্মা, আমি আপনার নাম দেখেছি। কাল আসরের সালাত আদায় করে ইফতার নিয়ে আসবেন কেমন? এবার চলুন খালাম্মা, আমরা মাগরিবের সালাত আদায় করে নেই। হ্যাঁ হ্যাঁ, চলো মা, চলো চলো। এরপর তারা মাগরিবের সালাত আদায় করতে যায়। পরের দিন আসরের সালাত আদায় করে বৃদ্ধা বাজারে যায় আর দেখে সত্যি সত্যি কালাম সহ আরো বেশ কিছু লোক ইফতার বিতরণ করছে। সেখানে আবার রুকাইয়াও উপস্থিত ছিল।
আপুজান, ওই তো দাদিমা এসেছেন। দাদিমা, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, এখানে এসো।
আসসালামু আলাইকুম খালাম্মা, আপনি এত দেরিতে আসলেন যে? সবাই ইফতার নিয়ে গেছে, শুধু আপনি আর রূপা ভাবি বাকি আছেন। মা রুকাইয়া, তোমার দাদিমাকে ইফতার দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপুজান, এই নিন দাদিমা।
জাযাকাল্লাহ, অনেক বড় হও বুবু। এভাবেই মসজিদের ইমাম যুব সমাজের সদস্যদের নিয়ে ফ্রিতে ইফতার বিতরণের ব্যবস্থা করেন আর রোজাদার ব্যক্তিদের ইফতার করান।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে, যাতে করে গল্পটি অন্যদের কাছে পৌঁছাতে পারে। আর তোমরা কে কে আজকে আমার মতো রোজা রেখে
সালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো
আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো
এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।